চলে এসছো মক্কা থেকে, কিন্তু আমি যে চুক্তিবদ্ধ। এটাই হলো ইসলামের একটা সৌন্দর্যতা, যে কারোর সাথে ওয়াদা হয়ে গেছে, আপনি ওয়াদা করার আগে 100 বার ভাবেন, কিন্তু ওয়াদা করে ফেলছেন, এটা পুরা করতে হবে। হযরত হুযাইফা এবং তার বাবা হুযাইফাতুল ইয়ামান, ওনারা দুইজন আবু জাহালের সাথে এই মর্মে চুক্তি করে আসছিল যে আমরা মদিনায় যাওয়ার পরে মক্কাওয়ালাদের বিরুদ্ধে কোনো ধরনের অস্ত্র ধরব না। তখন বদরের যুদ্ধ শুরু হচ্ছে, এই সময়ে উনি মদিনায় পৌঁছছেন। মদিনা থেকে মক্কায় আসতে ওটে করে ঘোড়ায় করে প্রায় 14 দিন লাগতো। তখন পথ ব্রজে আসতে 14 দিন লাগতো। বুখারী শরীফের কিতাবুল মানাসিক হজ অধ্যায় যেটাতে আছে, সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 25শে জিলকদ রওনা হইয়া মদিনায় আসছেন 9 জিলকদ, 9 জিলহজে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 14 দিনে আসছেন, এটার ইতিহাস আছে হাদিসের মধ্যে, 14 দিন লাগছে। তো হযরত সাহাবায়ে কেরাম নিজের মৃত্যুর মুখেও রসুলের কথা মান্য করতে বাধ্য। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এই বৈরী পরিবেশে পরিস্থিতিতেও সাহাবায়ে কেরামকে নিজের ওয়াদার ব্যাপারে এক চুলও ছাড় দেন নাই। এটা হচ্ছে ইসলামী শিক্ষা। আমাদের বাংলাদেশের স্বাধীনতা সাম্য, ন্যায় বিচার এগুলির ভিত্তিতে হয়েছে। এগুলি শুধুমাত্র স্লোগান ছিল, বাস্তবতা কিছুই হয়নি। এর 53 বছরের ইতিহাস বাংলাদেশের কোনো নাগরিক স্বাধীনতা ভোগ করতে পারে নাই, বিশেষ করে মুসলমানরা সবসময় নির্যাতন নিপীড়নের শিকার। গণতান্ত্রিক রাষ্ট্র বলে মুসলমানরা মেজরিটি, কিন্তু আপনি দেখবেন সমস্ত আইন কানুন সংবিধান সবকিছুকে এমনভাবে সাজানো হয় যাতে করে মুসলমানরা মাইনরিটি। শিক্ষা ব্যবস্থাটাকে এমনভাবে সাজানো হয় যে এখানে ইসলামী শিক্ষা ব্যবস্থা চলবে না, সব চলবে, গান চলবে, নাচ চলবে, আপনি সাঁতার কিভাবে শিখবেন এটা শিখাবে, কিন্তু আপনি রান্না ডিম ভাজি কেমনে করবেন এটা শিখাবে, কিন্তু আপনি কোরআন হাদিস পড়বেন এটা হলো জঙ্গিবাদ। কোরআন শরীফকে সামনে রাখা দুইজনকে ধইরা যে জঙ্গি কিতাব পাওয়া গেছে, এটা জঙ্গি কিতাব কি বলেন? তাই তো ঘরে ঘরে আছে। মেজরিটি মুসলিম দেশ, আপনি চিন্তা করে দেখেন সবসময় মুসলমানদের বিরুদ্ধে যেটা ওইটা কি করা হয়েছে, যারাই আসছে এই 53 বছরের ইতিহাস, আমি শুধু এক গ্রুপকে বলি নাই, সবাই চেষ্টা করছে যে ইসলামকে কিভাবে দমায় রাখা যায় সব সময়। এখনো ওই চিন্তায় অব্যাহত আছে। এখনো এই যে সংস্কার করা কমিটি টমিটি যা হয়েছে সবগুলিতে ইসলাম বিরোধীদের প্রায়োরিটি। আপনি দেখবেন যারা ইসলাম বিরোধী চিন্তা ভাবনা রাখে এদেরকে প্রায়োরিটি দেওয়া হয়, এদেরকে প্রাধান্য দেওয়া হয়। মানে ইসলাম কোনোভাবে এখানে এস্টাবলিশড হোক, শিক্ষা ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, আইন ব্যবস্থায়, এটা কেউ চায় না। এই যে মামলার জট, আমি আপনাদেরকে তুলনামূলক উদাহরণ দিতে বলি আর কি।
হাজার হাজার মামলার জোট। ইসলাম হইলে একটা মামলা 2-4 দিনে শেষ, কোনো কিছু প্রয়োজন হয় না। বাদীকে বিবাদীকে কি সাক্ষী তোমার পেশ করো, যদি সাক্ষী না দিতে পারো তাহলে তুমি কেন মামলা দায়ের করছো, তুমি অপরাধী। মসজিদে নববীতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচার কার্য সমাধান করছেন মসজিদে নববীতে। কি ভাই, ইসলামের ইতিহাস যারা পড়েছেন দেখেন, এটা মিথ্যার কোনো সুযোগ নাই। এবং ওকালতি করে মিথ্যা পয়সা কামানোর এবং মামলার ডেট দিয়ে একজনকে নিঃস্ব করার এই সুযোগটা এখন যেভাবে আছে কোনোভাবেই নেই। আমরা স্বাধীন হইলাম কই? আপনি ব্রিটিশরা 200 বছর এখানে শাসন করছে, ব্রিটিশ চলে গেছে, কিন্তু সমস্ত আইন আদালতে ব্রিটিশ ল চলে। আপনারা জানেন কিনা আমি জানি না, সবগুলি ব্রিটিশ ল, সব ব্রিটিশের আইন চলে, সব ক্ষেত্রে ব্রিটিশের আইন চলে। যদিও এটা ইসলাম থেকে চুরি করা, আমরা পড়লে বুঝি যে এটা ইসলাম থেকে নেওয়া, এদের নতুন করে এটাকে আবার সাজাইছে আর কি, লেজ লাগাইছে অথবা টুপি পরাইছে, জামা পাল্টাইছে। আপনি দেখবেন যে সব কিছু ইসলাম থেকে নেওয়া, কিন্তু এটার ব্যবস্থাপনাটা এত দুর্ভোগের যে আপনি যদি মামলায় ক্ষতিগ্রস্ত হন, ন্যায্য অধিকার, আপনার বাড়িটা একজন নিয়ে গেল অন্যায়ভাবে, তা আপনি মামলার দ্বারস্থ হইলেন, আপনার এই মামলা চলতে চলতে 20-30 বছর দেখা গেছে, মাঝখানে আপনি মারাও গেছেন বার্ধক্যজনিত কারণে। যেমন খুলনা নিউজপ্রিন্টে চাকরি হারানোর কারণে ওনারা মামলা দায়ের করছে, তো 32 বছর পরে এটার রায় হয়েছে তাদের পক্ষে, শ্রমিকদের পক্ষে। এর মধ্যে প্রায় 80-90 জন শ্রমিক মারাই গেছে। তো এই রায় দিয়া কি লাভ হইল? মানে এই রায় যে উপকারিতা, এটা তো এই লোকগুলো ভোগ করতে পারলো না। এর বিপরীতে যদি আপনি ইসলামকে দেখেন যে ন্যায় অন্যায় কার, ইসলাম এটা দেখবে, প্রয়োজনে তদন্ত কমিটি করবে, ইসলাম গোয়েন্দা সংস্থার মাধ্যমে নিরপেক্ষ যে কে দোষী, এটা কয়েকদিনের মধ্যে এটা রিপোর্ট দাখিল হবে, এর ভিত্তিতে রায় হয়ে যাবে, যে অন্যায়কারী সে শাস্তি ভোগ করবে। এবং আজকেও পৃথিবীতে সৌদি আরবে কিন্তু পুরা ইসলামী শরিয়া চলে না, কিন্তু যে যে ক্ষেত্রে ইসলামী শরিয়া আছে, যতটুকু রাখছে, এটা সুফল তারা ওরা ভোগ করতেছে, পরিপূর্ণভাবে ভোগ করতেছে, একদম পরিপূর্ণভাবে ভোগ করতেছে। শুধুমাত্র ইসলামী শরিয়া ভিত্তিক এখন রাষ্ট্র ব্যবস্থা, বিচার ব্যবস্থা চলে আফগানিস্তানে। এই 2 বছরে কি সুফল জনগণ পাইছে, এটা সকল মিডিয়া স্বীকার করতে বাধ্য হয়েছে যে 2 বছরের উন্নয়নে তাদের মুদ্রার দাম ডলার কেও ছাড়িয়ে গেছে। কি ছিল? 40 বছরের বিধ্বস্ত একটা দেশ, যুদ্ধ বিধ্বস্ত। আর আমরা এই দুই বন্যায় তো আমরা ক্ষতিগ্রস্ত, কোমর সোজা করে দাঁড়াইতে পারতেছি না।
আমাদের পরিস্থিতি যদি 20 বছর, 40 বছর, 20 বছর চলছে রাশিয়ার সাথে, 20 বছর পরাশক্তি আমেরিকার সাথে, এই পরিস্থিতি যদি আমাদের হয় কি অবস্থা হবে চিন্তা করে দেখেন। 9 মাসের যুদ্ধে কচু গাছ খাইছে মানুষ, 9টা লঙ্গরখানা বৃহত্তর ময়মনসিংহে দিয়েছিল তখন, কিছু একবেলা কচু খাওয়াইতো, একবেলা আটা খাওয়াইতো। স্বাধীনতা পরবর্তীর অবস্থা, 74-এর দুর্ভিক্ষ। অথচ আপনি দেখেন যে আফগানিস্তানের ইতিহাস যদি আপনি এখন বর্তমানে দেখেন, যে রাষ্ট্রপ্রধান সে যে ধরনের সুযোগ সুবিধা ভোগ করে, একজন জনগণ সে ধরনের সুযোগ সুবিধা ভোগ করে। এগুলি বিধর্মীয় দেশে আছে। নরওয়ের কথা আল্লামা তাকি উসমানী সাহেব লিখছেন, নরওয়ের কথা, যে আমরা রাস্তা দিয়ে চলছি, হঠাৎ করে একটা পতাকাবাহী জিপ আমাদের পাশে এসে দাঁড়ালো। পরে জানতে পারলাম যে এটা ওই দেশের প্রেসিডেন্টের গাড়ি, একদম জনগণের কাতারে। আর আমাদের দেশের প্রধানমন্ত্রী যদি তার এক বাসভবন থেকে আরেক কার্যালয়ে যায়, 3 ঘন্টা আগ থেকে গাড়ি বন্ধ। এয়ারপোর্টে গেলে ওই রোড 3 ঘন্টা আগে বন্ধ। আপনারা এই জ্যামে পড়েন নাই মাঝে মধ্যে? আর এটা তো বাস্তবতা। জনগণকে তারা কোনোদিন 4 পয়সার মূল্য দিতে পারে নাই, কেউ দিতে পারে নাই। জনগণ এই 3 ঘন্টা দুর্ভোগ যে ভোগ করছে সে বলতে পারবে, তার একজন রোগী যদি মারা যায়, রোগী যদি হসপিটালে যাওয়ার পথে এই পরিস্থিতিতে মারা যায়, সে কতটা কষ্টে ছিল। এরকম সব ক্ষেত্রে আমি কয়টা বলবো, সমস্ত ক্ষেত্রে আপনারা জুলুম আর নির্যাতন স্বীকার করেছেন। এই 53 বছরে কেউ ন্যায় ইনসাফ আপনাদেরকে দিতে পারে নাই। যদি ন্যায় ইনসাফ কেউ দিতে পারে তাহলে একমাত্র কোরআনে কারিম দিতে পারবে ইনশাআল্লাহ, এটা গ্যারান্টি। এবং আমি তো বর্তমানে উদাহরণ তুলে ধরলাম, আপনারা অনেকে আফগানিস্তানকে ভিন্নভাবে আপনাদের সামনে মিডিয়া দেখাইছে, মিডিয়া আপনাদেরকে ভিন্নভাবে দেখাইছে, আপনারা জানেন না। যদি ভিসা পাসপোর্ট নিয়ে যাইয়া দেখে আসেন যে আসলেই ন্যায্য অধিকার, মানবতা, মানবাধিকার কিভাবে ভোগ করতে হয়, এটা প্রকৃত অর্থে তারা দেখাই দিছে। সৌদি আরবে যতটুকু আছে এতটুকু ইসলামের বরকতেই আছে, যতটুকু ইসলাম ফলো করে অতটুকু ফল তারা ভোগ করতেছে। বিশেষ করে বিচার কার্য সম্পাদনে খুব ন্যায় ইনসাফের ভিত্তিতে এখনো তারা বিচার কার্য সম্পাদন করে, ইসলামী শরিয়া মোতাবেক করার চেষ্টা করে। সেটার ফলাফল এতটুকু যে কোনো চুরি ডাকাতি তো এখনো শুরু হয় নাই। আর আমাদের দেশে এই 5 তারিখের পরও তো যে পরিমাণ চুরি ডাকাতি হয়েছে এখনো চলতেছে। কি ভাই, চলে না? হ্যাঁ, কেন? কারণ ন্যায় ইনসাফের কথা বললেও কেউ ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে নাই। এই জন্য আমরা যে কথাটা আজকে কোরআনের আয়াত থেকে আমরা জানতে পারলাম, শিখতে পারলাম, সেটা হলো যদি মুসলমান মুসলমানে কেউ কারো উপরে জুলুম করে, সেখানে যদি আপনি দেখেন যে উভয়ই মুসলমান দাবিদার, কিন্তু জালেমের পক্ষ আর আরেক পক্ষ হলো মজলুম, তাহলে আপনাকে জালেমের বিপক্ষে অবস্থান নিতে হবে। এটা আমার ঈমান, এটা আমার ইসলাম, এটা আমার দ্বীন আর শরীয়ত, এটা আমাকে বলে। কোনো দলের ভিত্তিতে নয়, রং বর্ণের ভিত্তিতে নয়। এই জন্য ইসলামে কোনো কালো সাদা এটার কোনো বিভেদ ছিল না। হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে মসজিদে নববীর সম্মানিত স্থান, মুয়াজ্জিনের স্থান। আজকে তো মুয়াজ্জিনদেরকে এত সম্মান দেওয়া হয় না, ইমামদেরকে সম্মান দেওয়া হয় না, কিন্তু ইসলামী শরিয়াতে এটাকে খুব গুরুত্বপূর্ণ ভাবে দেখে। আরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাজী ছিলেন, বিচারপতি ছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম head of the state ছিলেন, রসুল জুমার নামাজ পড়াইছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজের ইমামতি করছেন। ইমামতির এই মসনদ বড় সম্মানিত পদ, মুয়াজ্জিনের এই পদ বড় সম্মানিত পদ। এই মুয়াজ্জিনের পদ দিয়েছেন একজন কালো কুশ্রী গোলাম হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। মোহাম্মদ আলী ক্লে, আপনারা একজন বক্সারের নাম শুনেছেন, পৃথিবী খ্যাত একজন বড় বিখ্যাত বক্সার মোহাম্মদ আলী। উনি মুসলমান হওয়ার পরে ওনার নাম হয়েছে মোহাম্মদ আলী, কিন্তু উনি ক্লে ছিলেন। যখন উনি আমেরিকাতে গিয়েছিলেন, উনি ওনার জীবনী যেটা লিখেছেন, এটা থেকে আমাদের শিক্ষার অনেক বিষয় আছে। উনি লিখেছেন, আমি যখন আমেরিকাতে গিয়েছি দেখলাম যে কালো সাদা, কৃষ্ণাঙ্গ আর শ্বেতাঙ্গের একটা বড় ডিভাইড, একটা বড় দেয়াল তাদের মাঝে আছে, যে কৃষ্ণাঙ্গদের হোটেলে শ্বেতাঙ্গরা যাইতেই পারে না, ওদের এলাকায় এরা যাইতে পারে না, এটা বিশাল একটা অন্যায় অপরাধ। অথচ এই কৃষ্ণাঙ্গরা মেজরিটি হলো আফ্রিকান লোক, এদেরকে জোর করে গোলামবান্দি বানায়া নেওয়া হয়েছে। যখন আব্রাহাম লিঙ্কন আসলো, তখন সে আইন করে যে আজ থেকে পৃথিবীতে কোনো গোলামবান্দির প্রথা থাকবে না, এটা বিলুপ্ত করা হয়েছে। তখন এরা সাধারণ নাগরিক হয়েছে ঠিক আইনগতভাবে, কিন্তু সমাজের দৃষ্টিতে এই কৃষ্ণাঙ্গদেরকে মানুষ মনে করা হইতো না। এখনো আমেরিকার শীর্ষ পদে, সম্মানিত পদে কৃষ্ণাঙ্গদেরকে জায়গা দেওয়া হয় না। এটা আপনারা ভালো করে জানিয়ে রাখবেন। যারা মানবাধিকারের কথা বলে সবচেয়ে বেশি, যদিও এটা একটা মিথ্যা দাবি। আজকে ইসরায়েল যে পরিমাণ হত্যাযজ্ঞ আর সন্ত্রাসী কার্যক্রম চালাইতেছে পৃথিবীব্যাপী, এটার মূল পিছনের হোতা তো হইল আমেরিকা। এটা সবাই জানে যে আমেরিকা এটা করাচ্ছে, বিশ্ব মোড়ল সন্ত্রাসীদের গডফাদার আমেরিকার এটা করাচ্ছে। আজকে লেবাননও বলেন, ফিলিস্তিনে বলেন, যা যা হচ্ছে সব কিছুর পিছনে তাদের ইন্ধন।
তো মোহাম্মদ আলী কেলে যখন আমেরিকায় হোটেলে গেল, দেখলো যে কৃষ্ণাঙ্গ আর শ্বেতাঙ্গের এই ব্যবধান। তো সে ইসলাম নিয়ে স্টাডি করলো। ইসলাম নিয়ে স্টাডি করার পরে দেখলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমামতির মুয়াজ্জিনই করেছে একজন কৃষ্ণাঙ্গ গোলাম, হযরতে বেলাল হাবশি, ইথিওপিয়ান গোলাম। দেখতেও খুব বেশি সুন্দর নয়, ঠোঁটটা মোটা মোটা নিচু, ইথিওপিয়ানরা এরকমই হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলালকে এত সম্মান দিয়েছেন। এবং মক্কার কাফেররা বলেছিল যে আপনার কাছে তো যাইতে মনে চায়, কিন্তু এই যে গরিব গোরাবা বসে থাকে, এই জন্য আমরা যাই না। আপনারা শুনছেন, হাদিসে আছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এরকম বৈঠক করতেছিলেন, হযরতে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম একজন অন্ধ সাহাবী, উনি আসছেন, উনি তো চোখে দেখেন না, রসুলকে একটা বিষয়, দ্বীনি বিষয় জানতে জিজ্ঞাসা করতে আসছেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু রাগ হয়েছিলেন যে আমি মক্কার লিডারদের সাথে বৈঠক করছি, এরা ভিআইপি পারসন। রসুল একটু মনে মনে একটু ভ্রু কুঞ্চিত হয়েছেন, এটা আল্লাহর ভাষায় আবাসা ওয়া তাওয়াল্লা, এটা আল্লাহর ভাষায় উনি একটু মন খারাপ করছেন। আল্লাহ তাআলা এমন ধমক দিছেন, মিয়া, এই হাজারো কাফেরের তুলনায় আমার এই অন্ধ সাহাবী আমার কাছে বেশি সম্মানিত। আল্লাহ তাআলা সূরা নাযিল করলেন, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আমা। এই সূরা আপনি তাফসীর পড়ে দেখবেন, সূরা তাফসীরের মধ্যে লেখা আছে এই কথা যে একজন অমুসলিমকে মুসলমান বানানোর চেয়ে একজন মুসলমানকে খাঁটি মুসলমান বানানো এটা অনেক অনেক গুণ উত্তম। আপনাদের অনেকের প্রশ্ন না, তাবলিগওয়ালারা অমুসলিম দেশে না যাইবো, আমার দেশে কিল্লাগা আস, আমার মসজিদে মসজিদে ঘুরে কেন? এই প্রশ্নের জবাব এই তাফসীরের, এই সূরার তাফসীরের নিচে আছে, দেখেন। একজন মুসলমানকে খাঁটি মুসলমান বানানো অমুসলিমকে মুসলমান বানানোর চেয়ে অনেক অনেক গুণ উত্তম। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা শিক্ষা দিচ্ছেন যে এই মুমিনের দাম কত জানো? এর জন্য আমি পৃথিবীর সবকিছু ঠিক রাখবো। লা তাকুমুস সাআ হাত্তা ইয়াকুলা আল্লাহ আল্লাহ। একজন মুমিনের দাম আমার কাছে এত বেশি যে কিয়ামত সংগঠিত হবে না যদি কোনোদিন এই পৃথিবীতে যে পর্যন্ত একজন মুমিনের অবস্থান থাকবে, একজন মুমিন থাকবে পৃথিবীতে। লা তাকুমুস সাআ হাত্তা ইয়াকুলা আল্লাহ আল্লাহ। যতদিন পর্যন্ত পৃথিবীতে একজন মুমিন থাকবে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না, শুধু তার ঈমানের বরকত। ইমানদার কত বড় শক্ত ইমানদার, হাদিসের মধ্যে এর ব্যাখ্যা এসেছে যে প্রকাশ্যে জিনায় লিপ্ত হয়েছে রাস্তায়, সে বলতেছে ভাই প্রকাশ্য না, একটু গাছের আড়ালে যাও। মানে পরিবেশটা এরকম যে আমেরিকা ইউরোপে তো আপনি এটা প্রোটেস্ট করতে পারবেন না, আপনাকে আইনগতভাবে অপরাধী হিসেবে সাব্যস্ত করবে যে ওরা অন্যায় অন্যায় করতেছে, আপনি অন্যায়কে অন্যায় বলার সুযোগ নাই। তো সেখানে যদি বলেন যে ভাই একটু গাছের আড়ালে যাও, একটু লোকচক্ষের আড়ালে যাও, তখন সে সবচেয়ে বড় ইমানদার। এই পরিস্থিতি পৃথিবীতে বিরাজমান। আজকে আমাদের দেশের অবস্থা কি? মসজিদ ভরা মুসল্লি, কই কেউ তো অন্যায়ের বিরুদ্ধে বলার সুযোগ পায় নাই 16 বছর। পারেন নাই তো, আপনারা বলতে পারেন নাই, বলার সাহসও করেন নাই। সর্বযুগে সবসময় ওলামায়ে কেরামে নির্যাতিত নিপীড়িত হইলেও তারাই এই সবচেয়ে বেশি ভূমিকা রাখছে। এবং এই বাংলাদেশও সবচেয়ে বৈষম্য শিকার ওলামায়ে কেরাম। আমি আপনাদেরকে একটা কথা বললাম, সর্বত্র সব জায়গায় সবচেয়ে বৈষম্য শিকার এখনো আলেম সমাজ। আপনি দেখেন আলেমদের এই স্বাধীনতা যুদ্ধে 5ই আগস্টে অবদান কি কম ছিল? মসজিদে 16 বছর পর্যন্ত চিল্লেছি তো আমরা। আজকে যত কমিশন হয়েছে একজন আলেমকেও রাখা হয়নি। বিশেষ করে বিতর্কিত শিক্ষা কমিশন, এটাতে ওলামাদের কেরামের পরামর্শক হিসাবে পরামর্শ নেওয়াটা অতীব জরুরি, অতীব জরুরি। রাষ্ট্র সংস্কারে এদের অবদান সবচেয়ে বেশি। আজকে যদি চোর, ডাকাত, বদমাইশ যতটুকু মুক্ত বাংলাদেশ আছে, এর একমাত্র কারণ দুর্নীতিবাজ মুক্ত যতটুকু আছে, এটা ধর্মীয় চর্চার, ধর্মীয় অনুভূতির কারণে, মসজিদের মিম্বরগুলি থেকে এখনো কোরআনের শিক্ষা আপনাদের কানে কানে পৌঁছিয়ে দেওয়ার কারণে। এই অবদান কাদের? ওলামা কেরামের, আলেম সমাজ। এই ধর্মীয় শিক্ষা নিয়ে খেয়ে না খেয়ে গ্রামে 500 টাকা বেতনে এখনো মক্তবে পড়াই দিচ্ছে, টাকার উদ্দেশ্য না। আজকে একটা হেফজখানায় কয় ঘন্টা ডিউটি করে জানেন? ঘুম থেকে ওঠার পর থেকে ঘুমানো পর্যন্ত। কোন অফিসে এটা আছে? এভাবে নিরবিচ্ছিন্নভাবে হেফজখানাগুলাতে, নুরানি মাদ্রাসাগুলিতে খেয়ে না খেয়ে ওলামায়ে কেরাম আপনাদের সন্তানদেরকে দিন শিখাইতেছে না? কি ভাই, এটা সমাজের জন্য কি কোনো অবদান নয়? আপনারা কি মনে করেন? না চোর আর বাটপার বানাইলে, আওয়ামী লীগ বানাইলে সবচেয়ে ভালো হইতো? কি বলেন? ভালো মানুষের বিপরীতে এর চেয়ে ভালো উদাহরণ কি আছে? হ্যাঁ, আমাদের দেশে তুমি মানুষ না আওয়ামী লীগ, এটা কয় না, মানে খারাপ বলতে এদেরকে বোঝায়। বাংলাদেশের ইতিহাসে কোনো ভালো মানুষকে আমি দেখি নাই তো, যে এদের সাপোর্ট করতে, এদের দলভুক্ত হইতে। কোনো ভালো মানুষ ছিল না। এই যে স্বাধীনতা পরবর্তী শেখ মুজিব থেকে শুরু করে যতজনের ইতিহাস আমি, জীবনী আমি পড়েছি, সবগুলি অন্যায়ের পক্ষে ছিল, সবগুলি হত্যা নৈরাজ্যের সাথে। ব্যাংক ডাকাতি তো শেখ মুজিবের ছেলে করছে, এখন বাকিটা করছে তার মেয়ে। আপনারা এটা দেখতেছেন। ওই সময় তো শেখ কামাল ব্যাংক ডাকাতির সাথে জড়িত ছিল, আপনারা জানেন এই ইতিহাস। সুতরাং ভালো বলবেন কিভাবে? এখন যেরকম ব্যাংকগুলিকে খালি করে ফেলেছে, আপনাদের ব্র্যাক ব্যাংকের মনে হয় সিইও, সে বলছে যে যতটা আপনারা শোনেন এর চেয়ে আরো খারাপ অবস্থা ব্যাংকের, আরো খারাপ অবস্থা। আপনারা মিডিয়া দেখেছেন, এবং বাস্তবতা তো সেটা। ইসলামী ব্যাংকে কোনোদিন টাকার জন্য যাইয়া কেউ দাঁড়ায় থাকতে হয়নি যে আমাকে লিমিট দিতে হবে 5 লাখ 10 লাখ, কিন্তু এখন ওনারাও এটার শিকার হচ্ছে। কি পরিস্থিতি করে ফেলছে, এটার শিকার, এটা তো শেখ কামালও করেছিল, যারা মুরব্বী তারা জানে।
সুতরাং আমি যে বলেছিলাম যে 53 বছরে আমরা নির্যাতন আর বৈষম্যের শিকার হয়েছি, জনগণের পক্ষে কেউ ছিল না, কেউ ছিল না। বুকে হাত দিয়ে বলতে পারবেন না যে অমুক দল জনগণের পক্ষে কাজ করছে, মোটেও না। এরাও চুরি করছে, ওরা ডাকাতি করছে, ব্যবধান শুধু এতটুকু ছিল। এরা ধর্মীয় স্বাধীনতা বিশ্বাসী ছিল, এরা এতটুকুও বিশ্বাসী ছিল না যে যার যার ধর্ম সে পালন করবে, এটাতেও বিশ্বাসী ছিল না। ব্যবধান শুধু এতটুকু ছিল। নাইলে এই চোর ডাকাত এদের ছাড়া আমাদের কপালে আর কি ছিল? এই জন্য বলছিলাম যে চোর ডাকাত মুক্ত, দুর্নীতি মুক্ত যতটুকু আছে, এটা অবদান কাদের? একমাত্র ধর্মীয় শিক্ষায় যারা এই চর্চা করে, যারা এই বাণী আপনাদের কানে শোনাই দেয়, এদের অবদান। কিন্তু রাষ্ট্রীয়ভাবে আপনি যাইলে দেখবেন সবসময় চেষ্টা করা হয় যেন কোনো ধর্মীয় লোক, আলেম তো থাক দূরের কথা, ধর্মীয় মাইন্ডসেট আছে এরকম কেউ যেন এই ধরনের ইয়েতে স্থান না পায়। ঠিক না বেঠিক? সবসময় চিন্তা করা হয় এই লোক ঘুষ খায় না, সবাই মিলে এরে এই অফিস থেকে তাড়ানোর চেষ্টা করে যে স্যারের কারণে আমরা ঘুষ খাইতে পারি না, সুতরাং এরে এই অফিসে রাখা যাবে না, বান্দরবান পাঠিয়ে দিতে হবে। কি ভাই, ঠিক না ভাই? ঠিক। তো ভালো লোকগুলি সবসময় বৈষম্যের শিকার এই 53 বছরে। তাহলে আমরা জালেমের বিরুদ্ধে, পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে আমরা তো আরো বড় জালেম হয়ে গেলাম। আমরা চোর তাড়াইতে যাইয়া ডাকাত আনছি, ঠিক না বেঠিক? আর বাস্তবতা তো এটা। এই জন্য এই কোরআন আমাদেরকে যে শিক্ষা দেয়, আমি কোনো দলের পক্ষে নয়, যদি অন্যায় করে তার পক্ষে আমি থাকতে পারি না, যদি ন্যায় হয় সে আমার ভাই মুসলমান, তার পক্ষে আমি থাকবো, যে দলেরই হোক। এটা হলো ইসলামের শিক্ষা। আল্লাহ তাআলা আমাদেরকে এই শিক্ষায় শিক্ষিত হয়ে সর্বক্ষেত্রে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করার তৌফিক দান করেন। এজন্য আপনাদেরকে আগে আসতে হবে যে সমাজে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত হোক, এটা সবাই চাইতে হবে। শুধু একা আমরা চাইলে হবে না, আমরা যুদ্ধ করে এসেছি। স্বাধীনতা পরবর্তীও অনেক আলেম রক্ত দিছে। এই পর্যন্ত এই 16 বছরে বহু আলেম জেল, জুলুম, ফাঁসির কাস্টে ঝুলছে। আপনাদের কিছু হয়নি, আপনাদের কিছু হয় নাই, সামনেও হবে না। হবে যা আমাদের হবে। তা আমাদের এই হওয়াটা আমরা আল্লাহর জন্য বলি, আমাদের এই হওয়াটা আমরা দ্বীন প্রতিষ্ঠার জন্য, আপনাদের কল্যাণে বলি। এই জন্য সবাইকে চিন্তা করতে হবে নিজের জায়গায় যে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত হবে একমাত্র কোরআনী হুকুমত আসলে, ইসলামী হুকুমত আসলে, ইসলামী খিলাফা প্রতিষ্ঠা হইলে। এটা সকলকে বুঝতে হবে, অনুধাবন করতে হবে, নাইলে সম্ভব নয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। যারা আমরা কবলাল জুমা পড়িনি।